প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো শীত কিন্তু অলরেডি শীত শুরু হয়ে গেছে। তো এই শীতের মৌসুমে শীতের তিন মাস আপনারা চীনা হাঁসের বাচ্চাকে যেইভাবে লালন পালন করবেন, যদি ঠান্ডা থেকে এদেরকে দূরে রাখতে চান, প্রথমত এদের থাকার জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। প্রতিদিন এদের থাকার জায়গা যেই কাপড় অথবা চট, মানে যেইটা বিছাইয়ে দেন এদের পায়ের নিচে, ওইটা প্রতিদিন সকালে খোপ থেকে বের করে আপনারা রোদে দিয়ে দিবেন। এটা প্রতিদিন, যে কয় শীত যতদিন থাকবো। দ্বিতীয়ত, এদের দিনের বেলা যেই জায়গাটা রাখবেন এই জায়গাটায় যেন কোনো বাতাস প্রবেশ করতে না পারে। একদম এদেরকে এরকম জায়গায় রাখবেন যেন এদের গায়ে কখনো ঠান্ডা বাতাস না লাগে। তিন নম্বরে যেই বিষয়টা খেয়াল রাখবেন সেটা হলো শীতের মৌসুমে শীতের এই তিন মাস অন্তত এদেরকে সন্ধ্যার এক ঘন্টা আগে আপনারা এদের খোপে দিয়ে দিবেন। কমসে কম এক ঘন্টা আগে, সন্ধ্যার এক ঘন্টা আগে এদেরকে খাবার দাবার শেষ করে এদেরকে আপনারা খোপে দিয়ে দিবেন। আর এই শীতের এই কয়টা দিন একটা জিনিস ফলো রাখবেন, আপনারা যেইখানে বাড়ির আঙিনায় মানে রোদ পড়ে যেইখানেতে, ওইখানেতে বাচ্চাগুলা দিনের বেলায় রাখার চেষ্টা করবেন। শীতে কিন্তু পর্যাপ্ত রোদে এদের কোনো সমস্যা না হয় না। এদের সমস্যা হয় হলো আপনার ঠান্ডায়, ঠান্ডায় ঠান্ডা বাতাসে। আর এই হাঁসে যদি একবার ঠান্ডা লাগে, হাঁস দেখবেন দিনের বেলা সুস্থ, রাতে দেখবেন যে হাঁস মারা গেছে। আমি কিন্তু চীনা হাঁস পালনের ক্ষেত্রে অনেক বিষয় মাথায় রেখে তারপর লালন পালন করি। এই জন্য আমার ষোলোটা বাচ্চাই কিন্তু আল্লাহর রহমতে সুস্থ আছে এখনও, একটা বাচ্চারও কিছু হয় নাই। কারণ আমি ভেটেনারি ডাক্তারের পরামর্শে আমি এদেরকে লালন পালন করতেছি। এদেরকে যেই খাবার দিবেন, খাবারের বাটিটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। আর ঠান্ডা পানি তো এই শীতে দেওয়াই যাইব না। পানি, কলের পানি কয়েকটা চাপ দিয়ে ঠান্ডা পানিগুলো বের করে তারপর এদেরকে ওমা ওমা গরম পানি দিয়ে খাবার গুলিয়ে দিবেন। যদি আপনারা ভাতের মার দেন সেটাও যেন একদম ঠান্ডা না হয়, একদম যেন ঠান্ডা না হয়। চেষ্টা করবেন যেন একটু গরম থাকে বা গরম রাখা যায় ওইভাবে ভাতের মারগুলো রাখার। তারপর এদেরকে গমের ভুসি বা আপনারা যে যেইটা দেন ওইভাবে দিয়ে লালন পালন করবেন। শীত থেকে বাচ্চা, এই শীতে চীনা হাঁসের বাচ্চা কিন্তু আপনার খুবই সেন্সিটিভ একটা বিষয়। এদের ঠান্ডা লাগলে কিন্তু এদের বাঁচার কোনো উপায় নাই। হাঁস দেখবেন সুস্থ আছে দিনের বেলায়, কিন্তু রাতে দেখবেন যে হাঁস মারা গেছে। তো এই জন্য এই বিষয়গুলো আপনারা যদি ফলো রাখেন, এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনারা হাঁস লালন পালন করেন, আল্লাহর রহমতে এই শীতে আপনাদের হাঁসের ঠান্ডা তো দূরের কথা, কোনো রকম কোনো রোগ ব্যাধিতে আক্রমণ করবে না। আর আপনারা হাঁসের যে চারটা ভ্যাকসিন হয়, হাঁসের চারটা ভ্যাকসিন আপনারা হাঁসকে দিয়ে দিবেন, কারণ এই শীতে কিন্তু বিভিন্ন রোগের উপদ্রব কিন্তু এই শীতেই শুরু হয়। এই জন্য আপনারা হাঁসের ভ্যাকসিনগুলো সবসময় আগে দিয়ে রাখবেন, শিডিউল বাই শিডিউল হাঁসের ভ্যাকসিনগুলো দিয়ে দিবেন। আমি কিন্তু হাঁসের বাচ্চার প্রতি যথেষ্ট কেয়ার করি, যথেষ্ট যত্নশীল। এই জন্য আমার বাচ্চাগুলো এখনও কত সুন্দর ঝরঝরা, প্রতিটা বাচ্চা কত সুন্দর সুস্থ। তো আপনারা আমার মতো যদি এরকমভাবে হাঁসের বাচ্চা লালন পালন করেন, আল্লাহর রহমতে আপনাদের হাঁসের বাচ্চা সুস্থ থাকবে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হাঁসের বাচ্চার বিষয়ে যদি কারো কিছু জানা থাকে কমেন্টে বলবেন, অবশ্যই আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।